কিন্তু রাগিনীতে টান না দিলে ভাসবে না তো চোখের জলে, ভাবের উদয় হবে না কখন। এই জন্য হরিচাঁদ ঠাকুর দেখলেন তাই ওইসব খোল বাজনাও এদের জানা নাই, তাক তেরে কেটে তাকে তেরে কেটে তাকে তাকে ধিন তাকে তেরে কেটে, শেখবে কোন সময়? এরা খেটে খাওয়া মানুষ বটে, জীবন গেল এদের খেটে খেটে, এরা এতদিন প্রেম পায় নাই মোটে। এই তৃণমূল স্তর বাদ পড়ে যায়। আমার মনে আছে ভাবো, এই দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের মধ্যে সেই প্রেম আমি প্রবেশ করাবো। কিভাবে দেব? অত বাজনা লাগবে না, লাগবে না দোতারা, লাগবে না বেহারাক। এক বল হরি বল হরি বল, বাজা হরি বল হরি বল, এক বল হরি বল, জয় হরি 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 বল হরি বল, হরি বল হরি বল হরি বল, জয় হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, বলো বলো, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নাম কীর্তনে যদি তাল কেটে যায় তাহলে প্রেম হবে না কারো গায়ে। কিন্তু যখন এক এক দল বারুণীতে যাচ্ছে, এক এক তালে বাজাচ্ছে, কোনো তালে ঠিক আছে সেই জায়গায়, কোন দল কেবল ঢুকেছে হরি বল জয় হরি বল হরি, কোন দল আগে আগে যাইয়ে মাথা হরি বল হরি বল হরি বল, কোন দলের মাঝখান দিয়ে হরি বল হরি বল, তাহলে ঠিক আছে, কিন্তু তার মধ্যে কান দিয়ে গলাইয়ে সমাধি হয়ে যাচ্ছে। এগুলো বুঝতে হবে আর তত্ত্ব খুঁজতে হবে। দেখবেন না মতুয়া যারা হরি নাম করে, প্রথম যখন জয় ডঙ্কা নিশান কাশি ধরে,
প্রথমে দেখবেন যারা প্রাথমিক স্তরে মাতাম দেয়, দেখবেন যে কোনো মাতামে যাবেন আপনি বুঝতে পারবেন, প্রথমে ডাঙ্কা বাজে হরি বল হরি বল, একটু বাজায় শোনো দি, তাহলে বুঝতে পারবেন নাকি? একটু দরিয়ে দেখাই, এই ধর কাশি ধর, ডাঙ্কা কাশি কেন বাজবে শুনিয়ে যা, হরি বল হরি বল হরি বল।
হরি বলো হরি বল
দেখো এই তাল উঠতেছে, হরি বল হরি বল, এই তাল কেবল উঠতেছে, স্থূলে তাল ঠিক রাখতেছে, প্রথমে তাল ঠিক থাকবে।
হরি বল হরি বল
এরা আছে কি পাকা তাল, হরি বল হরি বল
হরি বল হরি বল।
প্রবর্তে নাম সুখেতে নিতে হবে, এক আনন্দে এক মনে হরি বলো হরি বলো হরি বল হরি বল।
হরি বলো হরি বলো
এইবার সাদা দেখবেন, সাদা কানে কয়, এই যারা গান টান গায় সাধতে থাকে না, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। এইবার মাতাম যে জোর হয়ে গেল,
তারপরে কি করে? হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি হরি।
শেষে কি হয়? হরিবল হরিবল, আর হয় না।
তারপরে আর হরি নাম গেল কোন জায়গায়? অজপার ঘরে তখন নাম চলে যায়।
ওই যে হোপ করতে করতে শীত হয়ে পড়ে, ওই সময় কি সিদ্ধের ঘরে যায়, মাতাম দেয়।
ওই যে আমার হৃৎকদম্ব তরুমূলে দাঁড়াও শ্রীহরি।
এই জায়গাটা যখন যাবে কি বলবো, সবাই এবে তখন নিত্যানন্দে আমার শান্তি হরির যুগল মিলন দর্শন হবে।
হরিবল হরিবল। তাহলে হরি নামে মাতোয়ারা হইবে যখন, আনন্দের জগতে যাইবে তখন। আনন্দময় হরি বলি তোমার ধারে, হরি নামে নিয়ে যায় সেই আনন্দের বাজারে। এই জন্য বারে বারে হরি নাম করে, পাপ পুণ্যের চিন্তা কি আর করে নারী নরে?